ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ফেসবুক ইউটিউব শিক্ষার্থীদের ক্লাস শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খুব ভালো আছো, এটাই আমার কামনা। আমিও ভালো আছি। আমার জন্য তোমরা দোয়া আশীর্বাদ করবে। তোমরা তোমাদের প্রত্যেক দিনেই এক ধরনের একটু কথা বলছি। তোমরা যে যেখানে আছো দূরে থেকে তোমরা অসামাজিক কার্যক্রম থেকে লিপ্ত থাক, অসামাজিক কার্যক্রম থেকে বিরত থাকবে, কোনো প্রকার আড্ডায় যাবে না। আর এখন যে অবস্থা, কোনো জায়গায় একত্র হওয়ার পরিবেশ তো নেই, তো তোমরা মাদক থেকে দূরে থাকবে। মাদক ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে এটা ক্ষতিকর। মাদক ক্রয় করতে যেমন পয়সা ব্যয় করতে হয়, তেমনি মাদক গ্রহণ করার পরে শরীরের বিভিন্ন ক্ষতিকর দিক সৃষ্টি হয়, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পরে অন্যান্য আরও অন্য রোগও মানুষ আক্রান্ত হয়। তাহলে সর্বোপরি মাদক ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের একটি ক্ষতিকর বিষয়। এটার সাথে যে কেউ জড়িত হলে শুধু ক্ষতিগ্রস্ত হবে, এখানে কোনো লাভের কিছুই নেই। যে মাদকাসক্ত সে ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক বিভিন্ন অনুষ্ঠান সে ওখানে গুরুত্ব পায় না, সেখানে যায় না, লোকসমাজ তার যেতে তার ভয় লাগে। সুতরাং তোমরা এখনো কোমল মূর্তি, তোমরা আমাদের কলেজের নবাগত শিক্ষার্থী, তোমরা মাদককে না বলবে, মাদক থেকে দূরে থাকবে। যাই হোক, এখন আমরা ক্লাসে আসি।
আজকের বিষয় ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, তারিখ 18/10/2020, পাঠ পরিচিতি, ব্যবসায়ের মৌলিক ধারণা, অধ্যায় প্রথম। পাঠ শিরোনাম বিনিময়ের সংজ্ঞা, আওতা ও গুরুত্ব। পাঠ উপস্থাপক আমি বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিখন ফল। 1 নাম্বার, বিনিময় সম্পর্কে বিভিন্ন ইমেজ পর্যবেক্ষণ করতে পারবো। 2 নাম্বার, বিনিময়ের সংজ্ঞা ও প্রকৃতি অনুধাবন করতে পারবো। 3 নাম্বার, বিনিময়ের গুরুত্ব চিহ্নিত করতে পারবো। 4 নাম্বার, এর আওতা বুঝতে পারবো। আমরা বিভিন্ন ধরনের ইমেজ রয়েছে, কয়েকটি ইমেজ আমরা দেখি। এখানে একটি ট্রেড ব্যারিয়ার্স থেকে এই ইমেজটা গ্রহণ করেছি। এখানে একটি ইংরেজি শব্দ লেখা trade, TRADE, trade. Trade অর্থ বিনিময় বা এটার শাব্দিক অর্থ বিনিময়। ট্রেড ব্যক্তিগত প্রতিবন্ধকতা দূর করে, অর্থাৎ পণ্যদ্রব্য প্রথমে বিক্রেতার কাছে থাকে, সে ক্রেতা ক্রয় করে। তাহলে যতক্ষণ বিক্রেতার কাছে থাকে পণ্যদ্রব্য তার সত্ত্ব হলো বিক্রেতার। যখন এটা ক্রেতা ক্রয় করে নেয় তখন এটা একটা অর্থের বিনিময়ে সে একটি পণ্যের সত্ত্ব লাভ করে। তাহলে আবার ক্রেতা ক্রয় করে যখন আবার বিক্রি করে তখন বা ভোক্তার কাছে বিক্রি করে তখন পণ্য সত্ত্ব ভোক্তা লাভ করে। তাহলে দেখা যাচ্ছে ব্যক্তিগত ট্রেড মানে বিনিময়, বিনিময় মানে ক্রয় বিক্রয়। তাহলে ক্রয় বিক্রয়ের মাধ্যমে পণ্যের সত্ত্বগত সত্ত্ব স্থানান্তর হয় এবং এটি ব্যক্তিগত বাধা দূর করে। এখানে আরেকটা ট্রেড রয়েছে, গ্লোবাল ট্রেড। এটা আমরা প্রকারান্তরে পড়ব। ট্রেড বা বিনিময় দুই ধরনের হয়, একটি হলো অভ্যন্তরীণ, একটি হলো আন্তর্জাতিক। তো অভ্যন্তরীণ এটাকে অভ্যন্তরীণ বাণিজ্য, আন্তর্জাতিক এটা আন্তর্জাতিক বাণিজ্য। তো অভ্যন্তরীণ বাণিজ্য দুই রকমের হয়, প্রথম অভ্যন্তরীণ বাণিজ্য বলতে আমরা কি বুঝি? যখন দেশের অভ্যন্তরে পণ্যদ্রব্যের ক্রয় বিক্রয় হয় তখন তাকে বলা হয় অভ্যন্তরীণ বাণিজ্য। এখানে ক্রেতা বিক্রেতা উভয় একই দেশে অবস্থান করে ও দেশের অভ্যন্তরে অবস্থান করে। সেক্ষেত্রে দুই ধরনের, একটা হলো পাইকারি ব্যবসা আর একটা হলো খুচরা ব্যবসা। পাইকারি ব্যবসা উৎপাদনকারীর নিকট থেকে বেশি পরিমাণ পণ্যদ্রব্য ক্রয় করে এনে যখন খুচরা বিক্রেতার নিকট স্বল্প পরিমাণ পণ্য বিক্রয় করে তখন ওই ব্যবসাকে বলা হয় পাইকারি ব্যবসা। আর খুচরা ব্যবসা যখন পাইকার থেকে পণ্যদ্রব্য সীমিত পরিমাণ এনে অল্প অল্প পরিমাণ ভোক্তাদের প্রয়োজন অনুযায়ী ভোক্তাদের নিকট বিক্রি করা হয় তখন ওই ব্যবসাকে বলা হয় খুচরা ব্যবসা। আবার আন্তর্জাতিক বাণিজ্য তিন রকমের, একটা হলো আমদানি, একটা হলো রপ্তানি, আর একটা পুনঃরপ্তানি। তো আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে? আন্তর্জাতিক বাণিজ্য হলো যখন ক্রয় বিক্রয় যখন দেশের গণ্ডি পেরিয়ে অন্য দেশে ক্রেতা অবস্থান করে, বিক্রেতা যদি এই দেশে এক দেশের ক্রেতা আরেক দেশে অবস্থান করে তখন তাকে বলা হবে আন্তর্জাতিক বাণিজ্য। সেটার যখন ক্রয় করে আনা হয়, বিদেশ থেকে পণ্য ক্রয় করে আনা হয় তখন তাকে বলা আমদানি। আর বিদেশে পণ্যদ্রব্য যখন বিক্রয় করা হয় তখন তাকে বলা হয় রপ্তানি। আর বিদেশ থেকে পণ্য ক্রয় করে এনে যদি কোনো পরিবর্তন না করে যদি অন্য দেশে বিক্রয় করা হয় তখন তাকে বলা হয় পুনঃরপ্তানি। তো আমরা আরো দেখি পড়ার মধ্যে আমাদের বিষয়বস্তু কি রয়েছে। বিনিময়ের সংজ্ঞা প্রথম, যে প্রক্রিয়ায় পণ্য হস্তান্তর কার্য সম্পাদিত হয় তাকে বিনিময় বলে। এর মাধ্যমে পণ্যের মালিকানা বিক্রেতার নিকট থেকে ক্রেতার নিকট হস্তান্তরিত হয়। ক্রয় বিক্রয়ের মাধ্যমে বিনিময় প্রক্রিয়া সম্পন্ন হয়। Gupta and Sahni said trade means buying and selling of goods, অর্থাৎ বিনিময় বলতে পণ্য ক্রয় বিক্রয়কে বোঝায়। বিনিময়ের গুরুত্ব। বিনিময় একটি, যেহেতু এটি ক্রয় বিক্রয়ে কাজ, সে ক্রেতা হোক আর বিক্রেতা হোক উভয়ে যদি বড় ব্যবসা হয় তাহলে সেক্ষেত্রে অনেক লোক এখানে কর্মসংস্থান করে।
অনেক লোকের কর্মসংস্থান হয়, তারা ক্রয় এবং বিক্রয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। আমাদের দেশে প্রায় 97% ছোট ব্যবসায়ী, তারা কিন্তু ক্রয় বিক্রয়ের মাধ্যমে অনেকে জীবিকা নির্বাহ করে। ছোট ছোট ব্যবসায়ী যারা বিক্রেতা পণ্যদ্রব্য ক্রয় করে আবার ভোক্তাদের কাছে বিক্রয় করে, তাহলে এদের কর্মসংস্থান হয়। এরা দেশের তাদের ব্যক্তিগত আয় যেমন বৃদ্ধি পায়, তেমন তাদের ব্যক্তিগত আয়ের মাধ্যমে মাথাপিছু আয় হয়। এরপরে এটা জাতীয় আয় সমৃদ্ধ করে, জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করে। তাহলে বিনিময়ের একটি গুরুত্ব রয়েছে। প্রথম যে গুরুত্ব হলো যে বিনিময়ের যে গুরুত্বগুলো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে বর্ণনা করছি। প্রথম গুরুত্ব হলো পণ্য হস্তান্তর। পণ্য বিনিময়ের মাধ্যমে বিক্রেতা ক্রেতার নিকট পণ্য সরবরাহ করে এবং সে অর্থের বিনিময়ে, সেই জন্য পণ্য হস্তান্তরের ক্ষেত্রে বিনিময়ের গুরুত্ব রয়েছে। 2 নম্বর, ব্যক্তিগত বাধা দূর। বিক্রেতা ক্রেতাকে পণ্য দিলে অর্থের বিনিময়ে তখন বিক্রেতার পণ্য ক্রেতার হয়ে যায়। তাহলে প্রথমে এক ব্যক্তি থেকে পণ্য পরবর্তী ব্যক্তিতে স্থানান্তর হয়, তাহলে এটা ব্যক্তিগত বাধা দূর করে। 2 নম্বর, 3 নম্বর হলো চাহিদা ও যোগানের সমতা বিধান। পণ্য বিনিময় বাজারে যে চাহিদা রয়েছে সে চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ করে, তাহলে চাহিদা ও যোগানের সমতা বিধান করে, পণ্যের মূল্যকে স্থিতিশীল রাখে। তাহলে চাহিদা যোগানের সমতা করতে গিয়ে বিনিময়ের গুরুত্ব অপরিসীম। 4 নাম্বার, সময় মতো মানসম্মত পণ্য সরবরাহ। বিক্রেতা যদি পণ্য সরবরাহ মানসম্মত পণ্য সরবরাহ না করে তাহলে ক্রেতা মানসম্পন্ন পণ্য পায় না। তাহলে বিক্রেতা পণ্য মানসম্মত এবং সময় মতো ভোক্তার প্রয়োজন অনুযায়ী পণ্য এবং ওই সময়ে বিক্রেতার নিকট পণ্য মজুদ থাকে, বিক্রেতা তখন ভোক্তার নিকট পণ্য বিক্রয় করে থাকে। যেহেতু তার কাছে মজুদ থাকে সেজন্য সে সময় মতো এবং সে ভালো মানের পণ্য আনে বিধায় সে মানসম্মত পণ্য ভোক্তা ব্যবহার করতে পারে। তাহলে এটি একটি বিনিময়ের গুরুত্ব। চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি, ভোক্তাদের মধ্যে বিভিন্ন প্রচার প্ররোচনা চালিয়ে বিক্রেতারা কোনো পণ্য নতুন হলে তার চাহিদা সৃষ্টি করে। তাহলে বিনিময়ের ক্ষেত্রে চাহিদা সৃষ্টি এবং এর বৃদ্ধিতেও বিনিময়ের গুরুত্ব রয়েছে। মুনাফা বৃদ্ধি ও ব্যবসায় সম্প্রসারণ।
বিক্রেতা যত বেশি পণ্য বিক্রি করে তত মুনাফা তার বৃদ্ধি পায় এবং সে দিনে দিনে তার ব্যবসা সম্প্রসারণ করতে সমর্থ হয়। 7 নম্বর, জাতীয় রাজস্ব বৃদ্ধি করে। বিনিময় ব্যক্তিগত আয়ের মাধ্যমে ব্যক্তি যখন বেশি মুনাফা অর্জন করে তখন তাকে ভ্যাট, বিভিন্ন ধরনের কর দিতে হয়। তাহলে দেশের রাজস্বের পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে জাতীয় রাজস্ব বৃদ্ধি করতে বিনিময়ের গুরুত্ব রয়েছে। 8 নম্বর, সরকারকে আর্থিক সহায়তা দান। ব্যবসায়ীরা ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে তারা লাভবান হয়, তখন দেশের দুর্দিনে তারা সরকারকে আর্থিক সহায়তা দান করে থাকে। ব্যবসায়িক সমাজ বিভিন্ন আর্থিক সহায়তা দান করে থাকে। 9, দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধন। সর্বোপরি বিনিময় এর মাধ্যমে ব্যবসায়ীরা লাভবান হয়। ব্যবসায়ীরা সমাজের বিভিন্ন সংস্কারে, বিভিন্ন প্রতিষ্ঠান গঠনে আর্থিক সহায়তা দান করে এবং এভাবে আর্থিক আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধন হয় বিনিময়ের মাধ্যমে। 10 নম্বর, বেকার সমস্যার সমাধান। পূর্বে বলেছি ক্রয় এবং বিক্রয়ের সাথে অনেক মানুষ জড়িত হয়, তাদের জীবিকা নির্বাহ করে। তারা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত হয়ে জীবিকা নির্বাহ করে বিধায় তাদের বেকার সমস্যার সমাধান হয়। 11, মাথাপিছু আয় এবং জাতীয় আয় বৃদ্ধি। বিনিময়ের মাধ্যমে ব্যবসায়ী নিজের আয় বৃদ্ধি এবং কর্মচারীদের আয় বৃদ্ধি করতে সমর্থ হয়। এভাবে আয় বৃদ্ধির মাধ্যমে মাথাপিছু আয় এবং সর্বোপরি জাতীয় আয় বৃদ্ধি করে। তাহলে বিনিময়ের এসব গুরুত্ব বিশেষভাবে দৃশ্যমান, তবে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে অন্য যে কোনো যুক্তিসঙ্গত গুরুত্ব থাকতে পারে। আমরা এবার বিনিময়ের আওতা করব। বিনিময় অর্থাৎ বাণিজ্য। বাণিজ্যের আওতার মধ্যে বাণিজ্য দুই প্রকার, একটা হলো অভ্যন্তরীণ বাণিজ্য, একটা হলো বৈদেশিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্য যখন ক্রয় বিক্রয় দেশের গণ্ডি পেরিয়ে অন্য দেশে পর্যন্ত তার হস্ত প্রসারিত করে, তখন তাকে বলা হয়। যখন একটা বাণিজ্য দেশের বাণিজ্যে যখন ক্রেতা বিক্রেতা একই দেশে অবস্থান করে, একই দেশের নাগরিক হয়, তখন তাকে বলা হয় অভ্যন্তরীণ বাণিজ্য। এই ধরনের বাণিজ্য দুই প্রকার, একটি হলো পাইকারি ব্যবসা আর একটা হলো খুচরা ব্যবসা।
পাইকারি ব্যবসা যদি উৎপাদনকারীর নিকট থেকে অথবা সরবরাহকারীর নিকট থেকে ব্যাপক পরিমাণ পণ্য এনে মজুত করে, যদি খুচরা ব্যবসায়ীর নিকট অল্প অল্প পরিমাণ পণ্য বা প্রয়োজন অনুযায়ী পণ্য বিক্রয় করে, তখন তাকে বলা হয় পাইকারি ব্যবসা। আবার পাইকারি ব্যবসায়ীর নিকট থেকে যদি প্রয়োজন মতো পণ্য খুচরা ব্যবসায়ী এনে যদি ভোক্তাদের প্রয়োজন অনুযায়ী অল্প অল্প পরিমাণ বিক্রি করা হয়, তখন তাকে বলা হয় খুচরা ব্যবসা। বৈদেশিক বাণিজ্য, যখন দেশের বাণিজ্য দেশের গণ্ডি পেরিয়ে যদি বিদেশে হস্ত প্রসারিত করে, তখন তাকে বলা হয় বৈদেশিক বাণিজ্য। অর্থাৎ যখন ক্রেতা এবং বিক্রেতা ভিন্ন দেশের নাগরিক হয় এবং তাদের মধ্যে যদি ব্যবসা বাণিজ্য হয়, তখন তাকে বলা হয় বৈদেশিক বাণিজ্য। এই বৈদেশিক বাণিজ্য দুই রকম, তিন রকম। একটা হলো আমদানি, একটা হলো রপ্তানি, একটা হলো পুনঃরপ্তানি। আমদানি, যখন বিদেশ থেকে পণ্য দেশে ক্রয় করে আনা হয় তখন তাকে বলা হয় আমদানি। আর যখন বিদেশে পণ্য বিক্রয় করা হয় তখন তাকে বলা হয় রপ্তানি। আর পুনঃরপ্তানি, যখন বিদেশ থেকে পণ্য ক্রয় করে এনে আবার বিদেশে বিক্রয় করা হয় তখন তাকে বলা হয় পুনঃরপ্তানি। তো আমরা মোটামুটি বিনিময়ের আওতা সম্পর্কে অবগত হলাম। তবে আমরা আবার শেষ করার আগে আমরা আবার পাঠটা একটু দেখে নিব। এখানে একটা ইমেজ রয়েছে, এটা হলো ট্রেড, TRAD। আমরা কিন্তু বাংলার পাশাপাশি ইংরেজিগুলো একটু একটু চর্চা করব। ইংরেজি আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বিধায় এটা আমাদেরকে এটা চর্চা করতে হবে। আর উচ্চতর শিক্ষার ক্ষেত্রে বাংলায় কোনো জিনিস লিখে গবেষণা করা যায় না, সেজন্য ইংরেজি একটু চর্চা করলে পরবর্তীতে আমরা যে কোনো জিনিস ফ্রিলি ইংরেজিতে লিখতে পারবো। এখানে ট্রেড, গ্লোবাল ট্রেড, যেখানে আমরা বলেছি আন্তর্জাতিক বাণিজ্য। এখানে একটা ইমেজ রয়েছে, লেখা রয়েছে, এর মাধ্যমে গ্লোবাল বানানটা আমরা শিখবো, GLOBAL, global মানে বৈশ্বিক যেটাকে বলা হচ্ছে। আর ট্রেড তো আছে TRAD, trade. তো বিনিময়ের আমরা সংজ্ঞা জেনেছি, যে প্রক্রিয়ায় পণ্য হস্তান্তর কার্য সম্পাদিত হয় তাকে বিনিময় বলে। এর মাধ্যমে পণ্যের মালিকানা বিক্রেতার নিকট থেকে ক্রেতার নিকট হস্তান্তরিত হয়। ক্রয় বিক্রয়ের মাধ্যমে বিনিময় প্রক্রিয়া সম্পন্ন হয়। Gupta and Sinha said trade means buying and selling of goods, অর্থাৎ বিনিময় বলতে পণ্য ক্রয় বিক্রয়কে বোঝায়। বিনিময়ের যে গুরুত্ব রয়েছে তার মধ্যে প্রথম হলো পণ্য হস্তান্তর, অর্থাৎ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে পণ্য হস্তান্তরিত হয়। ব্যক্তিগত বাধা, এক ব্যক্তির পণ্য অন্য ব্যক্তিতে অর্থের বিনিময়ে চলে যায়, তাহলে ব্যক্তিগত বাধা দূর করে। চাহিদা ও যোগান, বাজারে যে চাহিদা রয়েছে সে অনুযায়ী পণ্য সরবরাহ ক্রয় বিক্রয়ের মাধ্যমে হয়ে থাকে। সম্ভবত সমমত ও মানসম্মত পণ্য ব্যবহার, পণ্য বিক্রেতা যদি সময় মতো এবং ভালো মানের পণ্য ক্রেতার নিকট বিক্রি করে, তাহলে এটা বিনিময়ের মাধ্যমে সম্ভব। চাহিদা সৃষ্টি এবং মুনাফা ও চাহিদা সৃষ্টি ও বৃদ্ধি, কোনো নতুন পণ্য হলে বিক্রেতা ভোক্তার নিকট সেটা বুঝিয়ে এবং প্রচারণা করে চাহিদা সৃষ্টি করে এবং এটা বৃদ্ধি করতে সমর্থ হয়। মুনাফা বৃদ্ধি, ব্যবসার সম্প্রসারণ, বিক্রেতা বেশি বিক্রি করলে মুনাফা লাভ হয় এবং তার মাধ্যমে সে ব্যবসাকে আরো সম্প্রসারণ করে। জাতীয় রাজস্ব বৃদ্ধি, বিনিময়ের মাধ্যমে দেশের রাজস্ব বৃদ্ধি পায়, পরের রাজস্ব জাতীয় রাজস্ব বৃদ্ধি করে। এটা সরকারকে আর্থিক সহায়তা দান, যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে বিনিময়ের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা সরকারকে আর্থিক সহায়তা দান করে। দেশের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন, যে কোনো ব্যবসায়ী তার সে সমাজে অবস্থান করে, তার উন্নয়নের জন্য যে কাজ করে সেটা সে তার লাভের মাধ্যমেই করে থাকে, তাহলে বিনিময়ের এটা একটা গুরুত্ব। বেকার সমস্যার সমাধান, ক্রয় এবং বিক্রয়ের সাথে অনেকে জড়িত থাকে বিধায় তাহলে তাদের কর্মসংস্থান হয়, তাদের বেকার সমস্যার সমাধান হয়। মাথাপিছু আয় ও জাতীয় আয় বৃদ্ধি, সর্বোপরি বিনিময় মাথাপিছু আয় এবং জাতীয় আয় বৃদ্ধি করতে সমর্থ হয়। তাহলে বাণিজ্যের আওতা, বাণিজ্য দুই ধরনের, আভ্যন্তরীণ বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য। দেশের অভ্যন্তরে যদি কোনো ব্যবসা হয় তখন তাকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে, আর দুই দেশের মধ্যে যদি ব্যবসা হয় তখন তাকে বৈদেশিক বাণিজ্য বলে। উৎপাদনকারীর নিকট থেকে বেশি পরিমাণ পণ্য এনে যদি খুচরা ব্যবসায়ীর নিকট বিক্রি করা হয় তখন তাকে পাইকারি ব্যবসা বলে। আর পাইকারি থেকে পণ্যদ্রব্য প্রয়োজন মতো এনে যদি ভোক্তাদের নিকট স্বল্প পরিমাণ তাদের চাহিদা মতো বিক্রি করা হয় তখন তাকে বলে খুচরা ব্যবসা। বিদেশ থেকে পণ্য ক্রয় করা হলে তাকে বলা হয় আমদানি, আর বিদেশে পণ্য বিক্রয় করা হলে তাকে বলা হয় রপ্তানি। আর বিদেশ থেকে পণ্য ক্রয় করে এনে যদি আবার অন্য দেশে বিক্রয় করা হয় তখন তাকে বলা হয় পণ্য রপ্তানি। তো আমরা পাঠের শেষে এসেছি, আমরা আস্তে আস্তে পড়ব, অল্প অল্প পরিমাণ পড়ব। তো সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
শেষ করার আগে একটা কথা তোমাদের জানিয়ে দিই, তোমরা নবাগত শিক্ষার্থী, তোমরা আমার ইউটিউব BISHNU DEY চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের জন্য মন্তব্য করবে এবং আমি সেই ক্লাস ধারাবাহিকভাবে আমি সেই ক্লাস উপস্থাপন করব। আমি সর্ব সামর্থ্য দিয়ে তোমাদের ক্লাস ভালো করার জন্য চেষ্টা করে যাব। তোমরা স্রষ্টা তোমাদের মঙ্গল করুন।